প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যারা HSC অথবা Alim 2026 এর পরীক্ষার্থী, তোমাদের জন্য English Arena একটি বিশেষ কোর্সের আয়োজন করেছে। এই কোর্সটিতে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তোমরা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে অনেক সুন্দর করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যেতে পারো। তোমরা জানো যে অনেকের জন্য ইংলিশ একটি বেদনাদায়ক বা কষ্টদায়ক বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। সো এই বিষয়টাকে খেয়াল করে আমরা যারা অতি দুর্বল তাদের জন্য খুব সহজভাবে এবং খুব সংক্ষিপ্তভাবে তোমরা যাতে এখান থেকে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারো। এবং যাদের লক্ষ্য হচ্ছে আর হাই, তোমরা যারা বিভিন্ন ভার্সিটি মেডিকেলের পরীক্ষা দিবা, তোমাদের জন্য হচ্ছে আমাদের এই কোর্সটিকে আরো সুন্দরভাবে আরো হাইলি ডেকোরেট করা হয়েছে। সো এখানে তোমরা গ্রামারের 12টি আইটেম খুব সুন্দরভাবে পড়তে পারবে। তারপর তোমাদের রাইটিংয়ের বিষয়টা হচ্ছে অবশ্যই আমরা খুব ভালোভাবে এবং খুব তোমাদের বিষয়টাকে নজর দিয়ে তোমাদের বিষয়টাকে আমলে নিয়ে এসে আমরা রাইটিংটাকেও সুন্দরভাবে সাজিয়েছি। ফার্স্ট পেপার তো তোমাদের যেটা থাকছে, আমরা ইম্পর্টেন্ট কিছু প্যাজেস তোমাদের জন্য সিলেক্ট করেছি এবং সেখান থেকে যাতে তোমরা ভালোভাবে প্রশ্নের আনসারগুলো দিতে পারো, তোমরা এমসিকিউ, সব প্রশ্নের উত্তর, ফ্লো চার্ট, সামারি সুন্দরভাবে লিখতে পারো এবং সেই সাথে with clue, without clue, rearrange এটাকেও আমরা সুন্দরভাবে সাজিয়েছি। আর সেই সাথে রাইটিং পার্টটাকেও আমরা এমনভাবে সাজিয়েছি যাতে তোমরা খুব ভালোভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ করে এবং অনেক সুন্দর নাম্বার পেতে পারো। সো দেরি কেন, তাহলে তোমরা চলে আসো আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা English Arena, স্কাইলার্ক ইন্টারন্যাশনাল স্কুলের তৃতীয় তলায়, যা হচ্ছে টেলিফোন ভবনের পাশে অবস্থিত, অর্থাৎ দক্ষিণ পাশে অবস্থিত। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো অথবা ওয়েবসাইটেও তোমরা যোগাযোগ করতে পারো। এই কামনায় আবার আসসালামু আলাইকুম।